লেজটা যদি আপনার হাঁটুর উপরে হয় তা এটা আপনারা দেখে কিনবেন। এটা দেখে কিনলে আপনারা অবশ্যই প্রতারিত হবেন না। ৫ নাম্বার বিষয়টাও কিন্তু আপনার গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো আজকে জুমা মুবারক। তো আজকে আপনাদেরকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটি হলো আপনার কি কি সিমটম দেখে বুঝতে পারবেন এটি ভালো গাভী, এটি দুধ বেশি দিবে, এই বিষয়ে আলোচনা করব ইনশাল্লাহ। সবাই ভিডিওটি শেষ পরিমাণ দেখবেন। আপনারা অনেকেই গাভী ক্রয় করে প্রতারিত হচ্ছেন, যাতে আপনি প্রতারিত না হন সেই জন্যই আজকের ভিডিওটি। তাই সবাই ভিডিওটি শেষ পরিমাণ দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিয়ে কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দিবেন আপনারা কীরকম ভিডিও পছন্দ করেন, আমি সেরকম ভিডিও বানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। আপনি যদি বেশি দুধের গরু চিনতে চান তাহলে সর্বপ্রথম যে জিনিসটি আপনারা ফলো করবেন সেটি হলো গরুর চামড়া। চামড়াটা দেখবেন, চামড়াটা যদি পাতলা হয় তাহলে এটি উন্নত জাতের গাভী এবং সেটি থেকে আপনি দুধ প্রোডাকশন বেশি পাবেন। তাই আপনারা সর্বপ্রথম ফলো করবেন আপনার চামড়াটি। এখন এই চামড়াটি আপনারা কোথায় টান দিলে বুঝতে পারবেন এটি পাতলা চামড়া? তো সর্বপ্রথম আপনারা টান দিবেন গরুর যে গলা আছে সেই গলার মধ্যে আপনারা টান দিবেন। গলার চামড়াটি টান দিলেই আপনি বুঝতে পারবেন গরুর সারা শরীরের চামড়া। গলার চামড়া যদি আপনার পাতলা হয় তাহলে গরুর সারা শরীরের চামড়াও পাতলা। দ্বিতীয় যেই বিষয়টা আপনারা দেখবেন সেটি হলো গরুর লেজ। লেজটা দেখবেন আপনার ছোট কিনা। যত ছোট লেজ তত কিন্তু ভালো গাভী, এটি আপনারা মনে রাখবেন। আমাকে অনেকেই প্রশ্ন করেন যে ভাই গরুর যদি লেজ ছোট হয় তাহলে গরু তো মাছি তারপর মশা এসব তাড়াইতে পারবে না, তাহলে লেজ ছোট এটি ভালো কিভাবে হলো? তো ভালো কিভাবে হলো এটি যদি আপনারা জানতে চান তাহলে আপনার জানতে হবে যে গরুর লেজ কতটুকু। কতটুকু বলতে একটা আছে আপনার গরুর লেজ ছোট, আরেকটা আছে গরুর লেজের চুল ছোট। এখন আমি কিন্তু বলছি আপনাদের লেজ ছোট, চুল কিন্তু ছোট বলতে বলি নাই, তাই না? তাই আপনারা দেখবেন লেজ ছোট কিনা। এটা পরীক্ষা করার জন্য আপনারা গরুর লেজটা টান দিয়ে দেখবেন যে গরুর লেজের কতটুকু পরিমাণ লেজ আছে। লেজটা যদি আপনার হাঁটুর উপরে হয় তাহলে আলহামদুলিল্লাহ এটি ভালো। আমি কিন্তু গরুর লেজের কথা বলছি, চুলের কথা বলি নাই। চুল আপনারা অবশ্যই লম্বা দিকে কিনবেন, কারণ লম্বা দিকে না কিনলে অবশ্যই মাছি তাড়াইতে পারবে না, এটা আপনারা মনে রাখবেন। আমি কিন্তু লেজের কথা বলি নাই, লেজ ছোট দেখবেন আপনারা, লেজ আপনারা ধরলেই ঠার পাবেন যে লেজটি ছোট নাকি বড়। তৃতীয় যে বিষয়টা আপনারা দেখবেন, গরুর যে মলদ্বার আছে সেই মলদ্বারের দুই পাশে দুইটা হাড্ডি আছে, সেই হাড্ডিটা যত দূরত্ব ততই কিন্তু আপনার ভালো গাভী। এটা আপনারা দেখে কিনবেন, এটা দেখে কিনলে আপনারা অবশ্যই প্রতারিত হবেন না। চতুর্থ যে মেজর সিমটমটি আছে সেটা হলো আপনার গরুর বাট। গরুর বাটটা আপনারা অবশ্যই বেশি দূরত্ব দেখে কিনবেন। চারটা বাট দেখবেন সমানভাবে দূরত্ব আছে কিনা, সেটা দেখে যদি আপনি কিনতে পারেন তাহলে অবশ্যই আপনি প্রতারিত হবেন না ইনশাল্লাহ। ৫ নাম্বার বিষয়টাও কিন্তু আপনার গুরুত্বপূর্ণ।
সেটা হলো গরু যে শিং আছে সেই শিংটা দেখবেন আপনারা সামনের দিকে বাঁকা কিনা। যদি সামনের দিকে বাঁকা থাকে তাহলে সেটি ভালো গাভী। এই যে আমি আপনাদেরকে ৫টা বিষয় বললাম, এই ৫টা বিষয় যদি আপনারা দেখে গরু ক্রয় করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি প্রতারিত হবেন না এবং আপনি চিনতে পারবেন কোনটি ভালো গাভী কোনটি মন্দ গাভী। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, কারণ আমি নিত্য নতুন খামারি বিষয়ে ভিডিও দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।